আমার দেশে যদি একজন জেনারেল জন্মায় ওয়ান পেরনের মতো, জাকির নায়েক না, তোদের পাছার মধ্যে আমরা মিসাইল ছুড়ে দেবো, কুত্তার বাচ্চারা। জাকির নায়েককে দেব? ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবে। ডক্টর জাকির নায়েক বিশ্ব বরেণ্য একজন ইসলামিস্ট, ইসলামিক চিন্তাবিদ। ওনার কথাবার্তা শুনলে আমার মনে হয় ওনার পুরা ব্রেইনটার ভিতরে আছে আমাদের ইসলাম। পুরা ব্রেইনের ভিতরে ইসলামটা এমন পজিটিভ ভাবে ডাটা বেজের মতো ঢুকানো আছে, অন্য যে কোনো ধর্মের লোকজনরা যে কোনো তথ্যের ব্যাপারে ওনাকে যদি চ্যালেঞ্জ করে, অত্যন্ত প্র্যাগমেটিক ওয়েতে, লজিক্যাল ওয়েতে তাদেরকে উনি মোকাবেলা করেন এবং এত সফলভাবে মোকাবেলা করেন, গর্বে আমার বুকটা ভরে যায়। এখন জাকির নায়েককে বাংলাদেশে অপছন্দ কারা করে? আওয়ামী লীগ পছন্দ করে না। এখন আমার এই কথাটা মিথ্যা, কিন্তু আওয়ামী লীগ পছন্দ করে না এটা বলা ঠিক হবে না, কারণ আওয়ামী লীগের অনেক লোককে আমি দেখেছি জাকির নায়েকের মন্তব্য শুনতে। তাইলে আওয়ামী লীগ পছন্দ করে না এটা কেন বললাম? 2015 না 16-তে ভারতীয় চাকরানি হাসিনা মাগি জাকির নায়েকের বাংলাদেশে ভ্রমণ নিষিদ্ধ করেছে। এই হাসিনা মাগি সে কারো জন্য ভালো না, শুধু তার জন্য সে নিজে ভালো। হাসিনা মাগি যখন পালাইছে, হাসিনা মাগি কি আওয়ামী লীগের কোন নেতার কর্মীরে বগলে কইরা নিছে? যারা হাসিনা হাসিনা কইয়া বগল বাজান আর কান্দেন, তাগো নিছে? আপনারা দেহ অনুষ্ঠা খাইতেছেন রাস্তাঘাটে। আপনাদের একটা কথা আছে না, বেশ্যাপাড়ায় 10 বছর বেশ্যা থাকলে তার কি কোনো বোধশোধ থাকে? আপনারা হইছেন এখন ওই বেশ্যা। আপনাদের জ্ঞান কই? আপনাদের সচেতনতা কোথায়? এই হাসিনা মাগি এবং বাংলাদেশে কতগুলো লোফার আছে না, যারা পীর দাবি করে, লোফার, হারামজাদা, বদমাইশ, মাইজভান্ডার, অমুক জায়গার কুতুব, অমুক জায়গার কুতুব, যারা ইসলামকে বিকৃত করে, যারা ইসলামকে মিসইন্টারপ্রেট করে, যারা ইসলামকে নেগেটিভলি প্রচার করে, এরা জাকির নায়েককে দেখতে পারবে না, কারণ যোগ্যতার মাপকাঠিতে জাকির নায়েকের এক ফোঁটা পেশাবের যোগ্যতায় সব লোকজনদের নাই। জাকির নায়েক বাংলাদেশে আসবে, আসাটা কেন আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়? আমাদের বাংলাদেশে ইসলামিক হিস্ট্রি সম্পর্কে, স্টাডিজ সম্পর্কে আমাদের সাধারণ মানুষদের মনে অনেক মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন এবং কনফিউশন আমাদের মধ্যে আছে। ডক্টর জাকির নায়েকের মতো লোক যদি বাংলাদেশে আসে এবং ওপেন জলসা করে এবং আমার দেশের মানুষ যদি কোনো ক্লারিফিকেশন ওনার কাছে পাওয়ার সুযোগ থাকে, আমার মা বোন ভাইরা উপকৃত হবে, আমার ধর্মটাকে আমি ভালোভাবে বোঝার সুযোগ পাব। জাকির নায়েক যদি বাংলাদেশে আসে, ইসলাম উপকৃত হবে না, আপনি আমি উপকৃত হব। ইসলাম উপকৃত হবে না, আপনি আমি, আমাদের ভাই বোন, আমাদের আত্মীয় স্বজনরা উপকৃত হবে। একজন বরেণ্য আলেম বাংলাদেশে আসবেন, তারা ওই ব্যক্তি এতটাই ক্যাপাবল ইসলামকে ব্যাখ্যা করতে, যা আমি, আপনি বা অন্য 10 জন ক্যাপাবল না, উনি যেভাবে পারেন। উনি যখন আসবেন বাংলাদেশে, আমাদের জন্য এটা আশীর্বাদ। হাসিনা মাগির মনিব ভারত ইতিমধ্যে বলেছে, সে ভারতে অভিযুক্ত একজন আসামি, তাকে যেন এক্সট্রাডাইট করে। এই পতিতা দেশ ভারত এক খানকি মাগি, এক খুনি, এক চোরকে আশ্রয় দিয়েছে। আমরা রিকোয়েস্ট করেছি, হাসিনা মাগিকে দে। এই চোরের দেশ, কুত্তার দেশ, নেমো খারাপের দেশ ভারত দেয় না। আর তারা বলে জাকির নায়েক আসলে তাকে যেন তাদেরকে দেওয়া হয়। কুত্তার বাচ্চা ভারত, আমার দেশে যদি একজন জেনারেল জন্মায় ওয়ান পেরনের মতো, জাকির নায়েক না, তোদের পাছার মধ্যে আমরা মিসাইল ছুড়ে দেবো, কুত্তার বাচ্চারা। জাকির নায়েককে দেব?